বলতো?
pizza মনে হয়।
কে খাবে pizza টা?
আমি
তুই খাবি?
হুম আমি খাবো। কি জন্য বানানো হচ্ছে এটা বলে দাও।
কি জন্য?
এটা আজকে লিমন হঠাৎ বায়না করেছে একটু pizza খাবে, ওই জন্য pizza টা হচ্ছে। এবারে একটু টক দই ছিল, ওই টক দইটা,
টক দই একটু ছিল তাই জন্য একটু দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আগের দিন টক মানে
টক দই আনা হয়েছিল।
টক দিয়ে আনা হয়েছিল, তার হবে ফুচকা হয়েছিল আগের দিন।
হ্যাঁ এই টক দইটা দিয়ে আগের দিন দই ফুচকা হয়েছিল।
তারপর হচ্ছে আগের দিন এখানে দই ফুচকা হয়েছিল, এবার এখন দই দিয়ে pizza বানানো হচ্ছে।
হ্যাঁ এবার একটু বেশি ছিল, সেটা দিয়ে pizza বানানো হচ্ছে।
হ্যাঁ, তা এটা এটা কি লবণ?
টক দইটা টক দইটা দেওয়া হলো, এবার এটা দেওয়া হচ্ছে লবণ, একটু লবণ দেওয়া হলো এর মধ্যে একটুখানি।
লবণ, একটু লবণ, একটুখানি।
এবার দেয়া হবে এটা বেকিং সোডা, এটা বেকিং সোডা
কি এটা? হ্যাঁ হ্যাঁ, বেকিং সোডা চামচ ছিল
হচ্ছে, এটাই অল্প একটু দেওয়া হচ্ছে।
লবণের মতো।
হ্যাঁ বেকিং সোডা।
লবণ, baking soda,
এবার দেওয়া হবে বেকিং পাউডার।
baking powder. ও
আমার কাটা নেই, একটু কেটে নিই।
হ্যাঁ, আর এটা ধোঁয়া ধোঁয়া মতন বেরোলো।
হুম
আরে মোটা মোটা হাতটা
হুম এখান থেকে একটুখানি বেকিং পাউডার দেওয়া হচ্ছে,
মুখ খুলে গেছে। বেকিং পাউডার পাউডারের মতো। ওই এক বেশি হয়ে গেল,
বেশি হয়ে গেলে একটু কমিয়ে দেবে।
কমিয়ে দিল।
হুম
তারপর দইতে ফেলা হলো,
হুম দিয়ে এবার এটা একটু মিশিয়ে নিই।
মিক্স মিক্স করা হলো, মিক্স করা
বাহ, তুই শিখে যাচ্ছিস তো,
এবারে এইটাকে একটু মিক্স করা হচ্ছে।
মিক্স করা হলো।
তুমি শিখে যাচ্ছ।
এবার একটুখানি রাখতে হবে, এটা ফুলে যাচ্ছে, দেখো দেখো এটা।
একটু রাখতে হবে,
হ্যাঁ এই বেকিং পাউডার দেওয়ার ফলে আর এর ফলে যে দেখো একা একাই ফুলে যাচ্ছে,
একা একা ফুলে ফুলে আছে, একটু ছেড়ে দিতে হবে
ওই দেখো। হ্যাঁ একা একা ফুলে যাচ্ছে।
ওদেরকে একা একটু ছেড়ে দাও।
ওদেরকে, একটু ছেড়ে দিতে হবে, কিছুক্ষণ পরে করতে হবে।
হুম, ইয়েস ইয়েস, একদম একদম।
হুম
হুম, ঠিক বলেছ,
ঠিক বললে, ঠিক বললে,
ঠিক ঠিক বললাম না ভুল?
ঠিক।
ঠিক বলেছ, ঠিক।
ওদেরকে ছেড়ে দেওয়া হলো, ওরা একা একাই দেখো কতটা ফুলে গিয়েছে, আগের থেকে অনেকটা বেশি ফুলে গিয়েছে।
ফুলে গেলে ফুলে যখন ফুলে যাবে তখন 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 হচ্ছে তখন হবে আবার, তাই তো?
অবশ্যই অবশ্যই।
এখন pizza দই দই দিয়ে pizza. আগের দিন দই দিয়ে ফুচকা হয়েছিল, এবার এবার
রে তুইও খাবি নাকি pizza?
ফিশ pizza খাবে।
ও ও ফিশ pizza খাবে, ওর জন্য আবার ফিশ pizza বানাতে হবে।
আর ও ও ও তো pizza তো
দু মিনিট ঢেকে দেওয়া হলো।
ফুটে গে ফুটে দিয়ে ফুটে গেছে, আবার দু মিনিট ঢাকা, তাই তো?
হুম
মানে দু মিনিট ঢাকা।
হুম।
এবার দু মিনিট হয়ে গেল, উঠে তারপর তারপর এটা কি?
একটু হ্যাঁ, এর মধ্যে ময়দা, এটা ময়দা দিয়ে এবার মেখে নিতে হবে।
এটা ময়দাটা, ময়দা দিয়ে একটু মেখে মা মানে ময়দা দিয়ে দিয়ে ঢাকা মেখে নিতে হয়।
হুম, দেখো এখনো নরম আছে, আর একটু ময়দা লাগবে,
আর একটু ময়দা লাগবে, তাহলে দাও
ওই জন্য আরেকটু ময়দা দিতে হচ্ছে।
আর একটু ময়দা দিতে হচ্ছে, তাহলে তার টেস্টটা ভালো থাকবে, তাই তো?
হুম হুম, ময়দাটা মাখা হয়ে যাবে।
আর বিড়ালটা আবার ঘুরবার দিচ্ছে কেন?
বিড়ালটা ওর মনে হয় pizza খেতে ইচ্ছা হচ্ছে, ও দেখে গেল কত দূর বানানো হয়েছে, এখন আবার একটু বাইরে গেল।
কেন কেন?
এখনো হয়নি, বুঝতে পারলো যে এখনো এদের pizza বানানো হয়নি, তাহলে আমি কি করবো এখন, এসে যাই বরং আমি আর একটু ঘুরেই আসি। এখন একটু বিকাল বিকাল টাইম।
তাই জন্য একটু ফুলটা দেখে আসি কি কি হচ্ছে ফুলগুলো।
হুম
এখনো দেখো হাতে জড়িয়ে যাচ্ছে, ওই জন্য আরো একটু ময়দা লাগবে।
আর একটু ময়দা লাগবে, হাতে জড়িয়ে যাচ্ছে বলে।
হুম
হুম, হাতে জড়িয়ে যাচ্ছে বলে হ্যাঁ, আবার একটু ময়দা লাগলো।
কি বললাম? আমার একটু ময়দা লাগলো, বড় হয়ে গেছে, ফুটবলের মতো হয়ে গেছে।
হুম হুম, বড় হয়ে গেছে। এইবারে তোমার তো তিন চারটে pizza হয়ে যাবে মনে হচ্ছে।
তিন চারটে, তা তাই নাকি মা? ফুটবলের মতো বড় হয়ে গেছে,
হুম
হুম।
মনে হয় তিন চারটে হয়ে যাবে।
হুম
কেন ছোট ছোট করবে নাকি?
হুম
ওই বড় বড় করছে কেন?
হুম, তিনটে তিনটে
কি হচ্ছে?
জিভে জল চলে আসছে।
কিন্তু এখন তো বানানো হচ্ছে না, এখন তো রেডি হচ্ছে।
এখন একটু ময়দাটা মানে মেখা দেওয়া হচ্ছে, রাতে রাতে আবার হবে।
মোটামুটি হয়ে গিয়েছে দেখো। আর অল্প একটু ময়দা এবার হাতে নিতে হবে, এই হাতের মধ্যে যেটা লেগে আছে এটা ছাড়ানোর জন্য। এবার একটুখানি নিলেই এবারে রেডি।
আর একটু ময়দা, মানে হাতে আবার ময়দা।
হুম,
pizza সস,
এটা
একটু সাদা তেল।
এটা সাদা তেল,
হুম
হুম
এটা সাদা তেল।
হুম।
তাহলে আমি দেখছি হলুদ।
না না সাদাই, ওই বোতলটার কালারটার জন্য ওরকম মনে হচ্ছে।
হুম,
তা তারা যখন ফেললো তখন তখন তো আমি
এই উপর থেকে দিয়ে দে।
উপর থেকে দিয়ে এবার একটু ঢাকিয়ে রাখা হলো।
দেখলাম সাদা তো না। I am ক ক এটা আধা ঘন্টা,
এটা আধ ঘন্টা, আধা ঘন্টা।
হুম।
সে তো বেশি সময়।
তুমি কাঁচা সবজি খেতে চাও না বলে গাজরটা তোমার জন্য একটু ফ্রাই করে নেওয়া হয়েছে হালকা।
আর আর ওটা
এটা রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, এখানে অনিয়ন,
আর অনিয়ন, রেড ক্যাপসিকাম, তারপর হলো গ্রিন ক্যাপসিকাম, একটা অনিয়ন।
এখানে এখানে হ্যাঁ চিজ,
এটা কি চিজ? এটা
এগুলো চিজ।
চিজ।
আর এটা কি এগ?
এগুলো চিজ স্লাইস।
Cheese slice,
cheese slice, আর এটা এগ, এগ সেদ্ধ মানে ডিম সেদ্ধ বল দেখ ক্যাপসিকাম,
হ্যাঁ, বয়েলড এগ।
এটা রেড ক্যাপসিকাম।
আর গ্রিনগুলো গ্রিন ক্যাপসিকাম।
হুম, ওগুলো গ্রিন ক্যাপসিকাম।
এটা কি কেটে দেওয়া হচ্ছে?
হুম, কেটে নেওয়া হচ্ছে।
ও ক্যারট,
আচ্ছা,
ক্যারট আছে।
এভাবে করে কিছুটা কেটে নিয়ে ফেরত আসছি।
এটা কি পিস পিস করে কাটছে?
হুম
হুম, এই যে
ও ফেলে এতে ডিমের পাশে নেওয়া হচ্ছে
হুম
পেঁয়াজ, পেঁয়াজটা কেটে নেওয়া হয়,
পেঁয়াজ, না অনিয়ন মানে পেঁয়াজ,
অনিয়ন।
পেঁয়াজ
হুম,
ছুরি দিয়ে ছাই দিলে হয়ে যাবে, ছুরি দিয়ে কাটবে।
হুম।
হ্যাঁ, কেটে
ছাড়াচ্ছে হাত দিয়ে,
এই তো,
ছাড়াচ্ছে হাত দিয়ে,
এই যে পাপড়ি পাপড়ি মতনগুলো আছে না,
পাপড়ি পাপড়ির মতন,
এগুলো একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই যে
হুম পাপড়ির মতন ছাই নেওয়া হচ্ছে। না ছাড়ালে তো ভালো লাগে না।
হুম,
কই চিজ?
সব কিছু কাটা রেডি।
হ্যাঁ চিজটা এখন বাকি আছে, তাই তো?
চিজটা ছাড়িয়ে রেখেছে তো প্যাকেট থেকে।
হ্যাঁ বাকি আছে চিজটা।
দেখো আগের থেকে
আধ ঘন্টা পরে ফেরত আসা হয়েছে।
আবার আধ ঘন্টা পরে ফেরত।
হুম
আগের থেকে দেখো এটা অনেকটা ফুলে গেছে।
আগের থেকে এটা ফুলে গেছে, আবার মাখা,
হুম
আবার একটু মেখে নিতে হবে।
আবার এত তাড়াতাড়ি মাখা কেন?
হুম,
এই উল্টে পাল্টে তিনটে ভাগ, মানে আবার এক দুই
হুম।
দুই তিন, এই যে তিনটে তিনটে করে নিলাম একটু।
তিন, এই তিনটে, এক দুই তিন,
হ্যাঁ, এবার তিনটে pizza হয়।
তিনটে pizza হবে।
হুম হুম, একটা একটা করে বেলে না।
আর বেলতে হবে।
হুম,
বলতে পারবি তুই?
হ্যাঁ
পারবে না?
বড় হই তারপর তো পড়বো,
ও, তুমি শিখবে তো বড় হয়ে।
শিখবো আস্তে আস্তে শিখবো তোমার কাছ থেকে।
ঠিক আছে, সব রকম কাজ জানা ভালো, জানো তো।
আমি বড় হয়ে কি আমার ব্যাংক শিখবো? হ্যাঁ
বড় হয়ে লেখাপড়ার সঙ্গে সঙ্গে একটু একটু রান্নাও শিখে।
কাজ কাজটা শিখতে হবে।
হুম
হুম,
ময়দা,
হুম
হ্যাঁ, অল্প একটু ময়দা দিলাম।
তা তারপর এইসব না না নালে স্লিপ হয়ে যাবে, না দিলে স্লিপ হয়ে যাবে।
হুম, তাহলে তুমি জানো তো সব কিছু।
হ্যাঁ, না দিলে স্লিপ।
বেলতে হবে,
সব জানো মোটামুটি, তো তুমি সব জানো।
ময়দা দিয়ে বেলতে হবে, না
হুম,
হুম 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 হুম
স্লিপ একদমই হবে না।
তোমার মামা জানে সব রকম রান্না একটু আধটু, তুমি একটু একটু জানবে পড়াশোনার পাশাপাশি, তাই না?
আর বেলতে বেলতে তো এরকম বড় করে নিল,
হুম
হুম
এরকমই করতে হবে,
হুম,
হুম একটু বড় করে নিচ্ছি।
নালে স্লিপ,
হুম, এই এই
নালে ভালো হবে। তেল না দিলে এখানে,
তেল না দিলে থাকবে না।
একটু মেখে দিলাম তেলটা। হুম,
তাই তো মেখে নিতে হচ্ছে।
হুম
আচ্ছা,
এবার এবার এটা হচ্ছে মানে মানে বেল মানে বেলা হয়ে গেলে ওতে দিতে হয়,
একটার মধ্যে দিই।
হুম হুম,
আচ্ছা, আর দুটো হবে।
তাই তো। আর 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 একটা হয়ে গেলে আর আরেকটা হবে, দুটো হয়ে যাবে,
আর দুটো।
হুম হুম
বেলতে হবে।
হুম,
কি এটা? এটা কি মামা? এটা কি?
কোনটা?
এটা
এটা আরেকটা আছে, তিনটে হবে মোট।
মোট তিনটে।
মোট তিন।
এটাকে পিৎজার বেস বলে, বুঝেছো?
আরে না না, যেটা
ময়দা, ময়দা ডি
এটা চাকি বেলন, এটা চাকি বেলন বলে। আচ্ছা, দুটো হয়ে গেল, এবারে আর একটা, তিনটে,
একটা হয়ে গেল, তাই জন্য আর দুটো আর এটা হয়ে গেল।
তিনটে হয়ে গেল।
ব্যাস।
দিতে হবে।
ও ফুটো করে দিতে হবে।
হ্যাঁ, এই দেখো এরকম করে ফুটো করে দিতে হবে।
ও ফুটো করে দিতে হবে
হ্যাঁ, এগুলো এরকম করে করে একটু ফুটো করে দিতে হবে।
লাগে।
ঝাল লাগে, তুমি তো খেতে পারো না, ওই জন্য।
আর আর হচ্ছে এই সস সস দিয়ে চামচ দিয়ে কেমনটা করে মিশিয়ে দেয় এতে।
ওই জন্য। হুম,
আচ্ছা, আমার মুখ নিচ্ছিস না, এগুলোকে একটু মাখিয়ে নিতে হবে।
জানতাম তুমি এটাই করবে,
হ্যাঁ
জানতাম এরকমই করে,
তুমি জানতে?
হুম,
জানতাম।
এদিকে ঘোরো দেখি।
সব কটা সস একটু এরকম মেখে দিতে হবে।
বানানোর থেকে কেনাও পাওয়া যায়, জোম্যাটো থেকে
টমেটো থেকে কিনে খাবি?
কেনাও যায়, জোম্যাটো থেকে।
হুম, আর এটা হোমমেড।
ওই যে মাপা মা
দেওয়া হলো চিজ স্লাইস।
প্রথমে দেখো সস মাখানো হলো, তারপরে একটা করে চিজ স্লাইস দেওয়া হচ্ছে।
চিজ স্লাইস
চাইলে গ্রেট করেও দেওয়া যেতে পারে চিজগুলো,
ব্রেড কেউ যেতে পারে।
যেহেতু বাড়িতে চিজ স্লাইসটাই ছিল সেহেতু আজকে চিজ স্লাইস দিয়েই করা হচ্ছে।
হুম, হ্যাঁ,
এবারে একটু ক্যাপসিকামগুলোকে সাজিয়ে দেওয়া হচ্ছে।
রেড ক্যাপসিকাম
হুম,
হ্যাঁ, রেড ক্যাপসিকাম।
আর ক্যাপসিকাম, এটা গ্রিন ক্যাপসিকাম, সব ক্যাপসিকাম ক্যাপসিকাম। ও
করে বাটার দিয়ে দেওয়া হচ্ছে।
গ্রেট করে দেওয়া হচ্ছে সাদা অংশ।
যেহেতু চিজের কিউবটা গ্রেট করে দেওয়া হয়নি বা বাড়িতে চিজ স্লাইস ছিল, তো দেখতে একটু ডেকোরেশন সুন্দর এবং টেস্টের জন্য এইভাবে সাদা মানে ডিমের যে সাদা অংশটা এটা কিন্তু গ্রেট করে দিতে পারেন। আমি কুসুমটাও গ্রেট করে দেবো, একটা কুসুমের আর একটা একটু ডেকোরেশনের জন্য কেটে পিস করে দিয়ে দেওয়া হবে। দেখতেই পেলেন উপর থেকে কেটে রাখা সবজিগুলো এবং ফ্রাইড ভেজিটেবল মানে যেটা গাজরটা ফ্রাই করে রাখা ছিল সেটা, এবং একটু ডিমের মানে সেদ্ধ করে রাখা ডিম স্লাইস করে দিয়ে বাটার দিয়ে চিজ স্লাইস সব কিছুকে দিয়ে সুন্দরভাবে পিৎজাটাকে কিন্তু মানে রেডি করে নেওয়া হলো। এবারে একটু এখনই কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে।
গ্যাসে দেওয়ার অপেক্ষা।
এবার জাস্ট গ্যাসে দিলেই হয়ে যাবে।
গ্যাসে চলে যাবো আমি, তাহলে এই করছি, গ্যাসটা জ্বালাই।
এক সময় এটাকে নিচে স্ট্যান্ড দিয়ে তলায় একটু জল দিয়ে স্ট্যান্ড দিয়ে তার উপরে পাত্রে করেও pizza টা বসানো যেত, তবে আমি একদম ডাইরেক্ট যেহেতু ফ্রাইং প্যানগুলোতে দিয়ে দিয়েছি এখান থেকে, আর যেহেতু কাচের ঢাকনা দেওয়া আছে আট থেকে দশ মিনিট ওয়েট করব, হয়ে গেলে বা চিজটা মেল্ট হয়ে গেলে বোঝা যাবে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর যদি স্ট্যান্ডের মাধ্যমে এটা বসান তাহলে পনেরো মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে pizza টা।
এই যে যে ছিদ্রগুলো থাকে এগুলোতে একটা করে লবঙ্গ দিয়ে দিয়ে
তো এই যে ঢাকনার যে ছিদ্রগুলো আছে এগুলোকে কিন্তু একটুখানি ওই লবঙ্গ দিয়ে দেওয়া হয়েছে। আর দেখুন pizza গুলো কিন্তু একদম হয়ে এসেছে। এবারে আমি গ্যাসটা অফ করে এগুলোকে নামিয়ে নেব। আর দেখতে কত সুন্দর হয়েছে। আপনাদের যদি এই recipe টা পছন্দ হয় বা বাড়িতে বাচ্চাদের চটজলদি বানিয়ে দেওয়ার মতন আর মানে খুব চটজলদি একটা recipe, তো আপনাদের যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এগুলো pizza কাটার দিয়ে কাটলে সুবিধা হয়, যেহেতু আমি ছুরি দিয়ে কাটছি একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খুব সুন্দরভাবে কাটাও হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করবেন। এবারে আমাদের টেস্ট করার পালা।
দেখো
তো খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর
দেখাবে
তিনটে pizza সব হয়ে গেল।
হয়েছিল। আর আপনারাও বাড়িতে খুব চটজলদি এটা ট্রাই করে ফেলুন আর কমেন্ট করে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো।
একদম ধোয়া ওঠা গরম।
আর আপনাদের যদি আমার কাছ থেকে কোনো ভিডিও পেতে ইচ্ছা করে তাহলে সেটাও আপনি জানাতে পারেন, তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দেব। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন?
পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা, বাই বাই, আজকে এই পর্যন্ত।